Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন blog ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। জানো তো আজকে আমি খুব খুশি, তার কারণ হচ্ছে আজকে যাচ্ছি বরের সাথে ঘুরতে। প্রায় দু বছর ধরে ভেবেই চলেছি যাবো যাবো করে জায়গাটায়, কিন্তু যাওয়া হয়েছিল না, কোনো মতে কিছুতেই হচ্ছিল না। তো আজকে ফাইনালি বেরিয়ে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই তিনটের পর পর, মানে তিনটে দশ পনেরোর দিকে বেরিয়ে পড়েছি আমি আর বর মিলে যাচ্ছি নয়েকালি মন্দির। তো অনেকেই গেছো, অনেকে যাওনি। তো আমি অনেকের ভিডিওতে দেখেছি, আমার না খুব ইচ্ছে ছিল এই মন্দিরে যাওয়ার। তো আজকে যাবো, জাস্ট মন্দিরটা দেখেই ঘুরে চলে আসবো, কেন পুজো টুজো দেবো না, এমনি ঘুরে আসবো। আর কি সুন্দর রাস্তা, আমি মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে রাস্তার পরিবেশটা, এত দারুণ লাগছে যে বলে বোঝাতে পারবো না। তোমরা নিজেরাই দেখো একবার পরিবেশটা, মানে দুপাশে গাছ আর মাঝখানে রাস্তা। আমরা মেন রোড দিয়েই যাচ্ছি, মানে দীঘার যে মেন রোডটা ওই রোডটা দিয়েই যাচ্ছি, ভিতর দিয়ে যাচ্ছি না। তো এত সুন্দর পরিবেশ, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিল, সেই লাগছে সেই। তো এই রাস্তাটা এখন মন্দারমণি, তাজপুর, শংকরপুর সেই রাস্তায়, মানে মেন রোডটা ক্রস করে আমরা ভিতরের রাস্তায় ঢুকে গেছি। তো এত ভালো লাগছে কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রোদটাও পড়েছে হালকা, মানে এত ভালো লাগছে।
नमस्कार, मैं हूं विकास। आज का म्यूजिक क्रेज यूट्यूब चैनल का नया गाना ये डुएट गाना है मेरे साथ भाई साहब गाएगा इस गाने को। इस गाना
কি বাবা কি সুন্দর গো, এটা দাঁড়াও গো। এই বাবা এখানে কি সুন্দর গো, আমি এখানে দীঘা আমি কি করতে যেতাম গো। ও এ দাঁড়াও গো একটুখানি, আমি দীঘা কি করতে যাই গো, এখানে কি সুন্দর বেশি, এইখানে সবচেয়ে ভালো। তো আমি আর জীবনে বলবো না মন্দারমণি দীঘা নিয়ে চলো। অনেক পুরো নীল নীল।
পুরো নীল দেখো, ওইদিকে মন্দির না? হ্যাঁ না না, উফ, সমুদ্রের ঢেউগুলো আসছে সেই, আমি যে যাবো ভয় লাগছে। তো তারপরে রাস্তায় তো সমুদ্রের পাড়ে ওখানে বসে গেছি, এত ভালো লাগছিলো পরিবেশটা যে বলে বোঝাতে পারবো না। আর এই দেখো সূর্য পুরো ডুবে ডুবে যাবে মানে এই সময় ওটা, আর এত ভালো লাগছে। এখন যাচ্ছি সেই মন্দিরের দিকে, মানে শঙ্করপুরের দিকে যাচ্ছি, তারপর সেই মন্দিরে যাব। তো চলো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
मुस्कुराती हुई ये हवाएं, गुनगुनाती हुई ये फिजाएं, करीब आओ सनम कुछ बातें करें, मौसम का भी ले ले मजा। चुपके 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 चुपके, हाँ चुपके चुपके।
मुस्कुराती हुई हवाएं, गुनगुनाती हुई ये फिजाएं, करीब आओ सनम कुछ बातें करें, मौसम का भी ले ले मजा। चुपके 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 चुपके, हाँ चुपके चुपके।
मुस्कुराती हुई ये हवाएं।
তো ফাইনালি অনেকটা পথ আসার পর একদম নাইকালি ব্রিজের নিচে আর একটা ছোট্ট ব্রিজ রয়েছে, তো ওই ব্রিজে চলে এলাম। না মন্দির তো পাশেই রয়েছে। আর কি পরিবেশটা এত ভালো লাগছে। মন্দিরে ফার্স্টে ঢুকলাম না, কারণ সন্ধ্যাবেলাও মন্দিরে ঢোকা যাবে, আর এখন তো সন্ধ্যা হয়ে গেল, তাই জন্য বউকে বললাম যে চলো একটু ব্রিজের নিচে এখানে কয়েকটা ফটো টটো ভিডিও টিডিও তুলি, তারপরে মন্দিরে ঢুকবো, কেননা মন্দিরে তো লাইট থাকবে আর এখানে তো আর লাইট থাকবে না। আর ওই দেখো ওখানে কি ছোট্ট নৌকা না জাহাজ না কি বলবো জানি না, তো যাই হোক ওটাও সুন্দর লাগছে বেশ, এখানে কয়েকটা ফটো টটো তুলবো। আর ওই পাশে দেখো কি সুন্দর একটা জঙ্গল, মানে ওই যে সুন্দরবনে যেরকম দেখা যায় না, মানে এখনকার দিনে যে সুন্দরবনে সবাই যাচ্ছে কত সুন্দর একটা ভিউ দেখা যায়, তো সেরকমই খানিকটা লাগছে। তারপরে ফাইনালি মন্দিরে প্রবেশ করছি, আর এত সুন্দর একটা জায়গা। তো আমিও আমার বরকে বকা দিচ্ছি খুব যে এর আগে কেন তুমি নিয়ে আসোনি, এর আগে কিসের জন্য নিয়ে আসোনি, এত ভালো জায়গায় বিভিন্ন জায়গায় নিয়ে যাও কিন্তু এই জায়গায় কেন নিয়ে আসোনি। আর এমন টাইম আমরা এলাম যে পুজোটাও দিতে পারবো না। মানে বাড়ির থেকেও ভেবে রেখেছিলাম যে পুজো হয়তো দিতে পারবো না, সন্ধ্যা টন্ধা হয়ে যাবে, তো সন্ধ্যার পর আর কী পুজো দেবো বলো। এখন দশটা এগারোটার সময়, মানে দুপুরের আগে আগে পুজো দেওয়ার যেটা একটা ভালো দিক, তো সন্ধ্যাবেলা কি পুজো দেওয়া কি অতটা ভালো? ওই জন্য আমি ভেবেছিলাম জাস্ট মন্দির থেকে ঘুরে আসবো। কিন্তু এখানে এসে না আমি এত পরিমাণে আফসোস করছি যে পুজোটা দিতে পারলাম না। আর এত সুন্দর জায়গা, মানে কি বলবো, কারা কারা এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগছে, বাড়ি থেকে অনেকটা দূরে।
মানে যখন এটা ক্যামেরাটা চালু হবে হঠাৎ করে চুলে হাতটা দিয়ে দিল। এটা কি এটা লাইট? ভালো লাগছে, কিন্তু এই যে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এটা যদি বিকালবেলা আসতাম না, ফার্স্টেই ঢুকে যেতাম বলো। কি সুন্দর গো, কি সুন্দর দেখো গাছটা। মানে বিশ্ব বাংলা লিখেছে কেন? ওই তো বিশ্ব বাংলা। এই দশটা এগারোটার দিকে এসে শান্তি ছিল। এই পিছনে পুকুর পাড়টা ভালো লাগছে, পুরো নীল। ওই।
আগুনের সাথে গেট। হ্যাঁ, গেট না, ওটা।
बहकी बहकी ये बातें दिल में उतर जा रही है। छू लो ना ओ सनम, बाहें तरसती है, जुदाई ना सह पाओगे।
हाँ बहकी बहकी ये बातें दिल में उतर जा रही है। छू लो ना सनम, बाहें तरसती है, जुदाई ना सह पाओगे। एक हंसी हूँ मैं तेरे सिवा, दो पल भी जीना नहीं।
তো মন্দির থেকে বেরিয়ে আমরা একটা চায়ের দোকানে বসছিলাম, ওই তো সামনে মন্দির আর তার পাশে একটা চায়ের দোকান ছিল। আমরা তো চা পাগল মানুষ, তো একটু চা বসে গেছিলাম, চায়ের সাথে চপ টপ এইসব খেয়েছিলাম। তো এখন বাড়ি টাড়ি যাচ্ছি, রাস্তায় কিছু খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।